ব্রিগেড ময়দানে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, যা এক ঐতিহাসিক সমাবেশে পরিণত হয়েছিল গতকাল। এই সমাবেশে আমন্ত্রণ জানানো হয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি কোনো সাড়া তো দেননি, কার্যত অগ্রাহ্য করেছেন সেই আমন্ত্রণ। এবং এই ঐতিহাসিক সাফল্যের 24 ঘন্টা পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হঠাৎ মনে হয়েছে এই যে সমাবেশ, সনাতনীদের সমাবেশ, তা নাকি রাজনৈতিক। এভাবেই রাজনৈতিক রং লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছেন তিনি। শুধু তাই নয়, সনাতনীদের তিনি বাংলা বিরোধী বলার চেষ্টাও করে গিয়েছেন।
তো আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে।
আরে ম্যাডাম, শাক দিয়ে মাছ ঢাকা যায়? সনাতনী সমাবেশে গড় হাজির ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই দোষ ঢাকতে গীতাপাঠ কর্মসূচিতে রাজনৈতিক রং লাগাচ্ছেন মাননীয়া।
এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে।
এখানেই শেষ নয়, সনাতনীদের তো রীতিমতো বাংলা বিরোধী বলে দেগে দিলেন মাননীয়া।
সব ধর্মকে সম্মান করি আমি, সব বর্ণ সব জাতি সবাইকে সম্মান করি, কিন্তু যেখানে বিজেপি ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমরা নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। যারা অপমান আর অসম্মান করে, যারা বাংলা বিরোধী, তাদের সাথে আমি নেই।
ব্রিগেডে জমায়েত করেছিল লাখ লাখ সাধুসন্ত। জাতি ধর্ম বর্ণের ভেদাভেদ মুছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছিলেন সমাবেশে। ছিলেন রাজ্যপাল, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, বিরোধী দলনেতাও। মাননীয়া, এরা সকলে কি বাংলা বিরোধী?
ঈদের মঞ্চে যার মনের টান, গীতার মঞ্চে তিনি কেমনে যান? তো তিনি ধরা পড়ে গেছেন। তাই তিনি যদি ওখানে যান তাহলে যেই 30% উপরে যে মুসলমান ভোটটাকে তিনি কিছু হাতে গোনা ইমাম সাহেবদের দিয়ে কবজা করে রাখাবার চেষ্টা করছেন, সেখানে জল পড়ে যাবে।
গীতা পাঠের মঞ্চে কি কোনো রাজনৈতিক দলের নেতা ছিলেন? সেখান থেকে কি তৃণমূল শাসনকে উৎখাত করার কোনো ডাক দেওয়া হয়েছিল? তাহলে কি করে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের সমাবেশ রাজনৈতিক সমাবেশে পরিণত হলো?
বিজেপির কে ছিলেন মঞ্চে? কেউ চেয়ারে ছিলেন, কেউ মাটিতে বসেছিলেন। কে মঞ্চে কে ছিলেন? ধীরেন্দ্র শাস্ত্রী যদি বিজেপি বলেন উনি, তাহলে বিজেপি। কারণ ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে তো রক্ষা করার কাজটা বিজেপি করার চেষ্টা করছে। উনি নিজে হিন্দু বিরোধী, গীতা শব্দটা ঠিক করে উচ্চারণ তিনি করতে পারবেন না।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না ম্যাডাম, সবাই বুঝতে পারছে কাদের খুশি করতে আপনি সনাতনী সমাবেশ এড়িয়ে গেলেন। এভাবে সংখ্যালঘুদের মন ফেরাতে পারবেন তো মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।